Hello everyone, welcome back to my another blog Koyal's lifestyle. তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো সকালবেলার ব্লগটা খাওয়া দাওয়া দিয়েই শুরু করলাম। তারপরে দেখো একটু দুপুরের দিকে আমরা রেডি হয়ে কিন্তু এখন যাচ্ছি coochbehar Rajbari ঘুরতে। তো মানে কি বলবো, এই ঘুরতে যাওয়া নিয়ে যে কি একটা মানে সমস্যায় পড়ে যায় সববারই। বাবাকে বলতে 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 বলতেও রাজি হয় না, তারপরে অনেকটা বুঝিয়ে সুঝিয়ে দেন, তারপরে হচ্ছে রাজি হয়েছে। তারপর দেখো এখন আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। তো যাই হোক, যেহেতু আমরা কালকে এসেছি, তো কালকে তো শ্রাদ্ধ ছিল, আর আজকে তেমন একটা কোনো অনুষ্ঠান নেই। তারপরে আবার কালকে হচ্ছে আসছে মৎস্যমুখী, তো তখন তো আর কোনো ব্লগ ফ্লগ মানে তখন তো আর বেরোনো যাবে না, তার জন্য ভাবলাম আজকে বেরোই। তো ঠিক আছে, দেখো আজকে প্ল্যান মতো আজকে বেরোলাম। তো এত রোদের মধ্যে মানে কারোরই শান্তি লাগছিল না বেরিয়েও, যেহেতু কবে আবার আসবো না আসবো, যার জন্য ভাবলাম এবার চলো দেখে যাই, এসেছি, আবার কবে কোন দিন আসবো না আসবো কোনো ঠিক ঠিকানা নেই। আর তোমরা তো জানোই যতই আসাম টু মানে আসাম আর কোচবিহারের ডিস্টেন্সটা মানে খুব একটা নয়, তবুও কিন্তু আসাটা হয় না। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা এসেও পড়লাম coochbehar Rajbari. তো এখান থেকে হচ্ছে আমাদের টিকিট কাউন্টারে যাচ্ছি, ওখান থেকে টিকিট নেওয়া হবে। তো ওখানে ব্যাগ সেগ একটু চেক করলো, তারপরে দেখো এখন আমরা কিন্তু ভিতরে মানে যাচ্ছি টিকিটটা নিয়ে। তো মানে এত রোদ্রে কিছুই ভালো লাগছিল না, সবারই একদম অবস্থা খারাপ, কিন্তু কিছু করার নেই, উপায়ও নেই। তো যাই হোক, দেখো এখন ভিতরে যাচ্ছি। তো এই রোদ এখন আর কি আসাটা উচিত হয়নি, একটু পরে আসলেও ভালো হতো। কিন্তু এখন দেখো কটা বাজে, এখন কিন্তু ওই 3:30 3টে নাগাদ বেজে গেছে। তো 4টা না কটা নাগাদ, 5টা নাগাদ যাই হোক বন্ধ করে। তো আমাদের বেরোতে বেরোতে সেরকমই টাইম হয়ে গিয়েছিল। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর আমি কিন্তু ছোটোবেলায় এখানে এসেছিলাম, বাবার এই যে মামার সাথে এসেছিলাম, কিন্তু কি বলতো তখনকার কিছুই আমার মনে নেই আর কি, মানে কবে এসেছিলাম কি আর কি, তো অত তো একটা মনে নেই আমার। কিন্তু হ্যাঁ, একটা জায়গা দেখে, রাজবাড়ি একটা জায়গা দেখে আমার কিন্তু মনে পড়ে গেছিলো যে হ্যাঁ আমি এসেছিলাম। তো দেখো ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু ওখানে কোনো ক্লিপ নেওয়া যায় না, মানে ফটো ভিডিও করা যায় না আর কি, নিষেধ আছে। তো ফোনটা একটু সাহস করে বের করেছিলাম, যদিও একটু মানা করাতে, তারপরে আর মানে কোনো ফটো ভিডিও করিনি, বাইরে যত যা মানে করার করেছি। তো যাই হোক, চলো এখন ভিতরে যাই আর কি। আর তো ভিতরে গিয়েও তো তেমন একটা কিছু দেখেও শান্তি নেই, এতটা গরম ছিল।
তো দেখো এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় মনে হয় যেন আমি সবসময় ভেবে থাকি, মানে ছোটোবেলায় এসেছিলাম একটা কাহিনী বলতে পারো, মানে মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে। তো যাই হোক, এখন দেখো এখানে এই জায়গাটা একটু বাইরের সাইডে আর কি বলতে পারো, এখানে ফটো একটু ভিডিও করে নিলাম। তেমন একটা ফটো আমার ভালো আসেনি, আমি যার জন্য আপলোডও করতে চাইছিলাম না। পরে আবার ভাবলাম না করে দিই, একটা দুটো ফটো আপলোড করলে কি হবে। তো যাই হোক, এবার হচ্ছে একটু বাইরে আসলাম, মানে বাইরের দিকটা একটু দেখবো, ওই টুকটাক একটু জায়গা দেখবো, নর্মাল ভিজিট যেরকম থাক করি আর কি ওইরকম করবো। তো মানে একদম সম্পূর্ণ ফুল রাজবাড়িটা যে একদম পেছন দিক দিয়ে ঘুরে আসা, তেমন কোনো ঘুরে আসা আসে আমরা করিনি, শুধু একটা সাইডে গেছি, একটু ফটো করেছি, ভিডিও করেছি, তারপরেই হচ্ছে বেরিয়ে গেছি। কারণ এত রোদ্রের মধ্যে কারোরই ভালো লাগছে না। আর জানোই তো বাবার সাথে গেলে বাবা একটু মানে হট মেজাজ হয়ে থাকে সবসময়, গরমে মানে কি বলবো আর। তো যাই হোক, নিয়ে যে গিয়েছিলো এটাই অনেক। তারপরে দেখো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকালকার দিনে মানুষ ঘুরতে যায়, ফটো ভিডিও একটু ভালো করে না আসলে কিন্তু ভালো লাগে না। ঠিক আমার তেমন, আমারও কিন্তু ফটো ভিডিও ভালো না আসলে আমার পুরো ঘুরতে যাওয়াটা এমন মনে হয় যে স্পয়েল হয়ে যায়, এরকম লাগে। কিন্তু কি বলতো, আবার মনে মনে ভাবি না জায়গাটা তো দেখতে পাচ্ছি, এটাও তো অনেক। তো যাই হোক, আমি এখন ব্লগগুলো করছি, ব্লগ করে দেখতে পারবো, ভালো লাগবে তাই না, যার জন্য আর কি ব্লগ করা। তারপরে দেখো এদিকে বাবাকে বলছিলাম আমার ফটো ভিডিও একটাও ভালো আসছে না, তুমি একটু করে দাও। তারপরে বাবা একটু এখানে করে দিল। তারপরে মাকে বললাম যে মা তুমি একটু ভিডিওটা করে দাও না, তো মা একটু ভিডিও করে দিচ্ছিলো এখানে দেখো। তারপরে ভাই আর মামা ওরা কিন্তু বেরিয়ে গেছে অলরেডি, ওরা ওই রকমই করে সব জায়গায়। এখন হচ্ছে মানে বাবাও চলে গেছে, তারপরে আমি আর মা এখন যাচ্ছি। রাজবাড়ির থেকে বেরিয়েও একটা জায়গায় গিয়েছিলাম, সেটা তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। তো আজকের মতন তো আসি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। সো সবাইকে টাটা বাই, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে, মানে আজকেরই আর কি পার্ট 2-তে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।